Hello friends, welcome to my channel Shiuli's vlog. তো কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি আজকে যাচ্ছি আমার ছোট ননদ বাড়িতে কার্তিক পুজো উপলক্ষে। তো ওদের ওখানে কার্তিক পুজোটা অনেক ধুমধাম করে হয়। তো সেখানে আজকে আমি যাচ্ছি এই ফার্স্ট টাইম। আমার বিয়ে হওয়ার পর থেকে ওরা অনেকবারই আমাকে বলেছে যাওয়ার জন্য, কিন্তু আসলে ওইভাবে যাওয়া হয়ে ওঠেনি। তো ফাইনালি আজকে আমি যাচ্ছি আমার ননদ বাড়িতে কার্তিক পুজোতে বেড়াতে। তো আজকে আমার জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকুন। আমরা চারজন যাচ্ছি, আমি, আমার বর, আমার দুই বোন। তো আমরা রেল স্টেশনে চলে এসেছি। সকলের জন্য টিকিট কেটে নিয়ে আমরা ওয়েট করছি ট্রেন আসার জন্য। তো এখানে সকলে টিকিটের ছবিগুলো তুলে রাখছে, কারণ যদি টিকিট হারিয়ে যায় তো তখন টিটি আমাদেরকে জরিমানা করতে পারে, এজন্য। তো আমরা সকলে ওয়েট করছি ট্রেনের জন্য। আমার বর বারবার গিয়ে দেখছে যে ট্রেনটা কত দূর আসলো। তো এইভাবে আর কি চলতে চলতে ফাইনালি ট্রেনটা চলে এসেছে। আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেন রানিং হয়ে গিয়েছে। তো আমার বোন দুজনেরই এবার ফার্স্ট টাইম ট্রেন জার্নি, তো ওরা খুবই এনজয় করছে। তো আমরা এক জায়গাতে সিট পাইনি, আমরা চারজন চার জায়গাতে সিট পেয়েছি। তো সকলকেই ক্যামেরাবন্দি করে রাখলাম, কারণ এটা খুবই সুন্দর একটা জার্নি ছিল আমার জন্য। তো ফাইনালি আমার ননদ বাড়িতে আমরা সকলেই পৌঁছে গিয়েছি এবং পুনরায় ফ্রেশ হয়ে আবার রেডি হয়ে গিয়েছি, মেলাতে যাব তাই। এদিকে আমরা মেলাতেও চলে এসেছি। মেলাতে এসে এখানে সব কিছু ঘুরে ঘুরে দেখলাম এবং টুকটাক কেনাকাটা অনেক কিছু করলাম। আসলে আজ আমাদের টিমটা অনেক বড় একটা টিম ছিল, তো তাতে করে সবাইকে একসঙ্গে পেয়ে মনটা অনেক খুশি হয়ে গেল। আমরা সকলে চশমার দোকানে গিয়ে যে মজাটাই না করলাম, আসলে অসম্ভব মজা ছিল। তো আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো রাধে রাধে।